আসসালামু আলাইকুম, আমি রেহানা লিজা, Lifestyle & Cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। ভিডিওটা স্টার্ট করছি কালকে রাত থেকেই, যেহেতু সম্পূর্ণ ভিডিওটা একসাথে দেওয়া সম্ভব না, সে কারণে আস্তে আস্তে মিক্স করে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করি। এইখানে কালকে রাত্রে আমার হাজব্যান্ড বাজার থেকে কিছু ফলমূল নিয়ে আসছিল, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এরপর সকালে আর কোনো ভিডিও নিইনি, দুপুর থেকে আবার স্টার্ট করছি। এইখানে প্রথমে রান্না করে নিয়েছিলাম শাক, পালং শাক। এরপরে এখানে আবার মাছ ভাজি করে নিচ্ছি। আমি আরও দুটো তরকারি রান্না করব, একটি হলো বেগুন তরকারি, আরেকটি হলো পুঁই শাক তরকারি। পুঁই শাকটা অবশ্য আমার নিজেরই ছাদ বাগান থেকে নিয়ে আসা হয়েছে, ওইখানের থেকে নিয়ে আসলাম, এনে রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে আমি বেগুনটা রান্না করে নিয়েছি, বেগুনটা সুন্দরভাবে কষিয়ে এরপর দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে গরম পানি দিয়ে পরবর্তীতে টমেটো আর কাঁচামরিচ দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আর এখানে রান্না করছি প্রথমে মশলা কষিয়ে এখানে দিয়ে দিলাম ইলিশ মাছ, দিয়ে আবারও একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি পালং শাক, সরি, পুঁই শাকগুলো। পুঁই শাক এগুলো আমাদের ছাদ বাগান থেকে আনা, দিয়ে সুন্দরভাবে কষিয়ে ঢাকনা দিয়ে দিব। এর পরবর্তীতে আবার কিছু পরিমাণ পানি দিয়ে রান্না করব। আর যেহেতু এটা একদম তাজা, খেতে আসলে এমনিতে অনেক মজা, সেটা আর আপনাদেরকে বলা লাগবে না। আর এখানে আমি আনারস কেটে নিচ্ছি। আর আমি আনারসটা অনেক বেশি সুন্দরভাবে কাটতে পারি। আপনারা হয়তো অনেকে বলবেন নিজের ঢোল নিজে বাজাচ্ছি। হ্যাঁ, মাঝে মধ্যে নিজের ঢোলটা নিজেকে বাজাতে হয়, না হয় অন্যকে দিলে আসলে বাজাতে গিয়ে ফাটিয়ে ফেলতে পারে। <laughs> আসলে মজা করলাম। তো দেখতে পারছেন আমি এখানে আনারসটা প্রথমে সাইড থেকে কেটে নিচ্ছি সুন্দরভাবে। কেটে এরপরে একটা ছুরির সাহায্যে সুন্দরভাবে এই যে দেখতে পারছেন, এই ভিতরের যে একটা কালো কালো অংশ থাকে, ওইটাকে আমি ছুরির সাহায্যে সুন্দরভাবে মানে কেটে নিচ্ছি। এটা আসলে বলার কিছুই না, দেখে হয়তো বুঝতে পারছেন। দেখতে পারছেন আমি ছুরি দিয়ে কাটছি। আমি এখানে দুটো ছুরি ইউজ করছি একসাথে। আর আপনারা হয়তো অনেকে ভাববেন আমি দুই হাতে কাজ করছি। হ্যাঁ, আমি বাম হাত দিয়ে ভালোভাবে কাজ করতে পারি ডান হাতের তুলনায়। তো দেখতে পারছেন আনারসটা কাটা হয়ে গেছে। এখন আমি সাইজ করে কেটে নিচ্ছি। কেটে আর আনারস যে যার ইচ্ছে মতো সাইজ করে কেটে নিতে পারেন, এটা নিজের ইচ্ছা, নিজের মতো। আর আনারস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার বড় ছেলেও আনারস খেতে অনেক বেশি পছন্দ করে, সে কারণে ওর বাবা ওর জন্য আনারস নিয়ে আসছে। আর এখানে অফ ক্যামেরায় আমি একটা পেঁপেও কেটে নিয়েছি। এই পেঁপেটাও খেতে অসম্ভব মজা, এত মিষ্টি, মানে এটা এত মিষ্টি বলার বাহিরে, অনেক মজার পেঁপেটা। এরপর সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আবার বাজারে গিয়েছিল, ওইখান থেকে নিয়ে আসছে এক বস্তা পরিমাণ সবজি।
আমার হাজব্যান্ড আসলে সবজি খেতে বেশি পছন্দ করে, আমি কিন্তু অতটা না। আমি মাংস খেতে পছন্দ করি বেশি, আর আমি ছোট থেকে মাংস খেতে অনেক পাগল। আমি সবজিটা অত বেশি পছন্দ করি না। আর এই তো দেখতে পারছেন, সবজিগুলো এখন ফ্রিজে রেখে দিয়েছি। দেখতে পারছেন কতগুলো সবজি একসাথে নিয়ে আসছে। এখানে অনেক রকমের সবজি ছিল, তো দেখতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে please like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ফলো করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে।